স্যার, আমাদের বাসায় পুরো একদম সব ভেসে গেছে, স্যার।
22 আর কখনোই কারো জীবনে না আসুক। 2022 সাল 17ই জুন শুক্রবার ভোর 6টা, সারা রাত অন্ধকারে থেকে যখন একটু আলো ফুটেছে, মানুষজন প্রাণ বাঁচাতে, নিজের জান বাঁচাতে, নিজের পরিবার পরিজনদের একটু আশ্রয়ে, একটু জায়গা খুঁজে নিতে ছুটে চলা। এই যে দৃশ্যটি দেখছেন, এটি সুনামগঞ্জের পুরাতন বাস স্টেশন এলাকা এবং এই পুরাতন বাস স্টেশন এলাকাটি সুনামগঞ্জের সব থেকে উঁচু জায়গা এবং এখানে কোমর সমান পানি হয়ে আছে। তাহলে এই কোমর সমান পানি দেখলে অনুমান করা যাবে সারা সুনামগঞ্জে কি পরিমাণ। এই পরিস্থিতি দেখলে সুনামগঞ্জের মানুষের জন্য যে কারো মন আটকে উঠবে। কিন্তু এরপরেও সুনামগঞ্জের মানুষ জানতেন না তাদের জন্য কতটা নির্মম, নিষ্ঠুর, ভয়ঙ্কর পরিস্থিতি সামনে অপেক্ষা করছে। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়তে যাচ্ছে সুনামগঞ্জ।
আপনারা দেখার মতো আমার কিচ্ছু নেই।
আপনারা জানেন আমি সংবাদকর্মী, এনটিভিতে কাজ করি। গত 10-15 বছর ধরে সুনামগঞ্জের বন্যার বিভিন্ন সময়ে খবর টিভিতে যেমন প্রচার করেছি, আমার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ করছি। 2022 সালের বন্যার সূত্রপাত হয় 16ই জুন বৃহস্পতিবার বিকেল থেকে। সচরাচর মানুষ যেমনটি মনে করেছিলেন যে 2-3 দিন টানা ভারী বৃষ্টিপাত হলে, পাহাড়ি ঢল হলে সুনামগঞ্জে প্লাবিত হয়, বন্যা হয়। কিন্তু এই বন্যার মাত্রা কতটুকু তা সুনামগঞ্জের মানুষ ভালো করেই জানে। সময় আমার মা খুব বেশি ভয় পাচ্ছেন যে পানি ঘরে উঠে যাবে, কিন্তু আমি তখনও মনে হচ্ছিল পানি উঠবে না, কারণ আমাদের অভিজ্ঞতা আছে, এর আগেও পানি হয়েছে। আমার ঘরে ঘন্টা সমান, মানে পায়ের 4 আঙ্গুল থেকে 5 আঙ্গুল পানি হয়, পরে আবার পানিটা নেমে যায়। কিন্তু ওই দেখলাম যে না, পানি বাড়ছে হু হু করে। আমার ঘরে ঘন্টা সমান পানি, সেটা হাঁটু পর্যন্ত উঠে যাচ্ছে। আমার মা বললেন, "বাবা চলে যাই আমরা এখান থেকে, জিনিসপত্র তুল।" সাধারণত আমি কখনো জিনিসপত্র তুলতে চাই না, তুলি না। আমার আম্মা এই কষ্টগুলা করে। আমি বলি, "পানি যাবে না আম্মা, কেন এগুলা করছো?" তারপরেও আম্মার কথা শুনে আমাদের ফ্রিজ, আমাদের যে তুষক আছে, তারপরে টেবিল আছে, এগুলো মানে একটা বিলাসিতা বলতে পারি যে খামাখাই তুলছি। কারণ আমি জানি, আমি আম্মাকে বলছি, "আম্মা, এর চেয়ে বেশি পানি হবে না।"
তবে সেদিনের যে পানি বৃদ্ধির যে স্বাভাবিক গতি, তার থেকে অনেক বেশি ছিল। মুহূর্তের মধ্যে আমার ঘরের পানি ঢুকে যাচ্ছিল। তড়িঘড়ি করে আমরা, আমি, আমার মা, আমার খালা আসছিলেন, আমরা বাসা থেকে বের হলাম। আমি এই যে হোটেলটাতে যেখান থেকে ভিডিও করছি, এই হোটেলের একটি রুম রেখেছি যে এখানে থাকবো। কিন্তু আমার মা বললেন যে না, আমরা আমার বোনের বাসায় চলে যাব। তো আমি আমার মাকে নিয়ে মোটরসাইকেলে প্রথমে রওনা দিয়েছি। শিল্পকলার সামনে যেতেই দেখি যে ভয়ঙ্কর অবস্থা, পরিস্থিতি খারাপ, সব জায়গায় পানি চলে এসেছে। তখন আমি আর আমার মা নিরাপদ আশ্রয়ের জন্য আমরা বের হয়ে আসলাম। আমি আমার আম্মাকে আমার বোনের বাসা দিতে গেলাম। আমার মোটরসাইকেলটা শিল্পকলার সামনেই নষ্ট হয়ে গেছে, পানি ঢুকে, মানে আর আগানো যাচ্ছে না। তখনও আমরা জানতাম না পরের দিন সকাল আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমি আমার মাকে কোনো মতে একটা রিক্সা ড্রাইভারকে জোগাড় করেছি এবং তাকে বলেছি 500 টাকা দিব, আমার বোনের বাসা পুরাতন বাস স্ট্যান্ড থেকে 10 টাকা রিক্সা ভাড়া। ড্রাইভার রাজি হলো। বললাম তুমি যা টাকা চাইবে, কারণ আমি আর আমার মা পানির মধ্যে এত স্রোত ছিল। বৃহস্পতিবার কথা বলছি, 16ই জুন বৃহস্পতিবারের কথা বলছি, এবং আমরা হাঁটতে হাঁটতে এতই পায়ে ব্যথা হয়ে গেছে যে পুরাতন বাস স্ট্যান্ড থেকে শিল্পকলা এসসি স্কুলের সামনে যে রিক্সা ড্রাইভারকে মিনতি করে বললাম তোমাকে 500 টাকা দিব, কারণ এত স্রোত ছিল, স্রোতের এত তীব্রতা ছিল যে আমরা হাঁটতে পারছিলাম না। তো আমি একটা রিক্সায় করে তখনও, মানে রিক্সা পায়ে না টেনে নিয়ে আমার বোনের বাসায় দিয়ে আসলাম। আমি সেই হোটেল রয়্যাল ইনে আশ্রয় নিলাম। তখনও কিন্তু আসলেই জানা ছিল না যে সকালটা আমাদের জন্য কি অপেক্ষা করছে। শুক্রবার বিকেলের পর থেকে নেটওয়ার্ক বন্ধ, 24 ঘন্টা ধরে ইলেকট্রিসিটি বন্ধ। তারপর আমাদের গত 100 বছরের সব অভিজ্ঞতাকে মিথ্যা প্রমাণ করে সুনামগঞ্জের মানুষ স্মরণকালের সবথেকে ভয়াবহ বন্যার কবলে পড়ল। সুনামগঞ্জের মানুষ 100 বছরের মধ্যে সবথেকে বড় বিপদের সম্মুখীন হলো। যতই দিন যেতে লাগলো, যতই সময় গড়াতে লাগলো, মানুষের দুঃখ, দুর্দশা, ভোগান্তি বেড়েই চলেছে। একটা সময় এসে মানুষের বিশুদ্ধ পানি শেষ হয়ে গেল। ধীরে ধীরে খাবার সংকট দেখা দিল। নিম্ন আয়ের মানুষ আর সীমাহীন দুর্গতির দেখতে হলো। তার থেকেও বড় কথা, যারা সুনামগঞ্জের যারা বন্যা কবলিত আছেন, তারা এক রকমের উৎকণ্ঠায়, ভয়ে দিন পার করছেন, সময় পার করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন কখন পানি নেমে যাবে, কখন পরিস্থিতি স্বাভাবিক হবে।
এখন এখানে একটা টার্নিং পয়েন্ট ছিল। আপনারা জানেন যে আমি, এক আল্লাহ জানে যে আমার ফেসবুকের পোস্ট, ফেসবুকের ভিডিও তখন পুরো দুনিয়া দেখছে। সুনামগঞ্জের সাথে সিলেট সহ বাংলাদেশ তথা বিশ্বের সব যোগাযোগ বন্ধ হয়ে গেছে। কেউ কোনো ফেসবুক, মোবাইল, যেহেতু কারেন্ট ছিল না, সবকিছু বন্ধ হয়ে গেছে। চিন্তা করুন অবস্থাটা কতটা কতটা ভয়ঙ্কর ছিল। আমার একটা ওয়ালটন ফোন, আমি এই রয়্যাল ইনের ছাদে ছিলাম, এখানে থাকতাম, থেকে আমি কোনো কিছু ঠাস করে একটা আপলোড দিতাম। নেটওয়ার্ক এত খারাপ ছিল, তখনও কিন্তু আমি জানতাম না যে সুনামগঞ্জ থেকে একমাত্র আমি, আমার ভিডিও পুরো পৃথিবী দেখছে, পুরো পৃথিবীর মানুষ আমার ভিডিওর মাধ্যমে খবর পাচ্ছেন। একটা ওয়ালটন ফোন, আমি এই রয়্যাল ইনের ছাদে ছিলাম, এখানে থাকতাম, থেকে আমি কোনো কিছু ঠাস করে একটা আপলোড দিতাম। নেটওয়ার্ক এত খারাপ ছিল, তখনও কিন্তু আমি জানতাম না যে সুনামগঞ্জ থেকে একমাত্র আমি, আমার ভিডিও পুরো পৃথিবী দেখছে, পুরো পৃথিবীর মানুষ আমার ভিডিওর মাধ্যমে খবর পাচ্ছেন। এখন আসি, পরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কারেন্ট চলে গেছে, মানুষজন যে যেভাবে পেরেছেন কোনো মতে দুই তলায় যে আশ্রয় নিয়েছেন, কেউ মসজিদে আশ্রয় নিয়েছেন, মাদ্রাসায় আশ্রয় নিয়েছেন, মন্দিরে আশ্রয় নিয়েছেন, কিংবা যাদের দুই তলা বাড়ি ঘর আছে সেখানে আশ্রয় নিয়েছেন, নৌকায় আশ্রয় নিয়েছেন, যে যেভাবে পেরেছেন। একটা হোটেলে আশ্রয় নিয়েছেন এক একটা পরিবার পুরো 30 জন 35 জন করে। এমনকি এক একটা দুই তলা বাড়ির এক একটা রুমে আমি 35 থেকে 50 জন আশ্রয় নিয়েছেন, এমন খবরও পেয়েছি। সেদিন সন্ধ্যা রাত হয়ে গেল, সবকিছু অন্ধকার, পুরো পৃথিবী, কোনো যোগাযোগ নেই, মানুষজন যে যার মতো পারছেন আশ্রয় নিয়েছেন। আমার মাকে আমি বোনের বাসায় রেখে এসেছি, মাত্র 10 মিনিটের রাস্তা। আমি সন্ধ্যার ঠিক আগে আমার মায়ের সাথে দেখা করার জন্য 1000 টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করেছি, ছোট নৌকা, 1000। এটা আমি ভেবেছি হয়তো কয়েক জায়গায়, কিন্তু পরে জানলাম এটা এখানে না, পুরো সুনামগঞ্জে নৌকার জন্য এরকম হাহাকার ছিল এবং কয়েকটা নৌকা পাওয়া গেছে, মানুষজন ডাকাতি করেছে নৌকা ভাড়া নিয়ে। এদিন রাতও কেটে গেছে। তারপরেও মানুষের ধারণা ছিল পরের দিন হয়তো পানি নেমে যাবে, কিন্তু পরের দিন পানি নামেও নি, বাড়িও নি, পানি স্থির হয়ে আছে। শুক্রবার গেল, শনিবারের কথা বলছি। সুনামগঞ্জের যে কয়েকটা ফার্মেসি ছিল, সেই ফার্মেসিগুলো বন্ধ হয়ে গেছে, তাদের সব ওষুধ শেষ, মজুদ শেষ, কিংবা কারো নিচে, এবং যারা ফার্মেসির মালিক কিংবা ফার্মেসির কর্মচারী তাদেরও বাড়ি ঘরে পানি উঠেছে, তারাও আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যে চলে গেছে। কোনো মুদির দোকান খোলা ছিল না, কোনো কিছু খোলা ছিল না, সব কিছু শেষ। সুনামগঞ্জ তখন একটা ভুতুড়ে দ্বীপ, একটা বিচ্ছিন্ন অ্যামাজনের মতন একটা জায়গা হয়ে গেছে। আত্মীয় স্বজন কে কোথায় আছে, কে কারো খবর নিতে পারেননি। এই 1 কিলোমিটার জায়গার মধ্যে কেউ জানে না কে কোথায় আছেন। আমি শুধু ফেসবুকে একটা কথা বলতে চাইতাম, আমার সাথে যেহেতু আমি ফেসবুকে পোস্ট দিতাম, মেসেজ দিতাম, অনেকেই ধারণা করতেন যে আমার সাথে, আমি যখন নেটটা অন করতাম আমার এখানে হাজার হাজার মেসেজ আসতো, কল আসতো শুধু। এই পাঁচতলা হয়ে আমি জানতাম না মিরাকল, পুরো সুনামগঞ্জ যখন করতাম, ছবি একটা তুলে দিতাম, আস্তে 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 এটা এটা হতো। শুক্রবার রাতটা ভয়ঙ্কর ছিল। আমি এখান থেকে দেখতাম রাস্তা রাস্তা হেঁটে। এখন মেডিকেল, মেডিকেলকে উঠবায় আশ্রয়কেন্দ্র?
হ্যাঁ?
আশ্রয়কেন্দ্র যাইবায় নি?
না, না, ওই যে আনিসাত যাইমু।
আনিসাত, আচ্ছা ভাই, যাও, যাও। তো এই যে আপনাদের পরিবার, আমাদের পরিবার এখনো বেঁচে আছি, কিন্তু আমাদের অনেক সংকট আছে। আমি আসলে, আপনারা যদি আমার মুখের দিকে তাকান, তাকানোর সুযোগ নেই, চোখগুলো ছোট হয়ে আসছে, অনেক টায়ার্ড, অনেক ক্লান্ত, মানে খুব কিছু নিয়ে আসবো। দোয়া করেন যেন পানিটা নেমে যায়, অনেক স্রোতের, মানে পানির নামার গতিটা যেন একটু বেশি থাকে, কারণ গতিটা অনেক কমে গেছে। আপনারা অনেক কষ্ট করে দেখছেন এই 2:30টা পর্যন্ত। আপনারা অনেকে অনেক কিছু জিজ্ঞেস করছেন, বলতে পারবো না কিছুই। আপনারা আমার ভিডিওটা যদি দেখেন পুরোটা, সুনামগঞ্জের অনেক কিছুই খবর পেয়ে যাবেন। ভালো থাকুন, কালকে দেখা হবে। আমরা আপনাদেরকে আবারও বলছি, দয়া করে আপনারা ফেসবুকে বেশি বেশি করে সুনামগঞ্জের কথা লিখুন। মানুষের সহায়তা লাগবে। আপনারা স্পিড বোটে করে, কারণ সড়ক যোগাযোগ সিলেট থেকে সুনামগঞ্জে আসার কোনো সুযোগ নেই। হ্যাঁ, হ্যাঁ। শনিবার সন্ধ্যা গেল, শনিবারও দেখলাম যে নৌকার প্রচন্ড জাম। আসলে কে কাকে সাহায্য করবে? সবাই বিপদে, সবাই ভয়ঙ্কর ভয়াবহ বিপদে। একজন যে আরেকজনকে যে হেল্প করবে সেই সুযোগ ছিল না। একটা ভয়ঙ্কর কথা বলি, আমি যেটা ভুলে গেছি। মানুষ যারা মসজিদ মাদ্রাসা কিংবা যে একতলা কোনো জায়গায় আশ্রয় নিয়েছিল, মেয়েরা, বিশেষ করে মহিলারা সারাদিন অপেক্ষা করে থাকতেন কখন সন্ধ্যা হবে, কখন অন্ধকার হবে, তখন যে তাদের যে প্রয়োজনীয় অতি গুরুত্বপূর্ণ যে প্রস্রাব পায়খানা, এই ব্যাপারগুলো অন্ধকারে। আমার কথা শুনতে হয়তো খারাপ লাগবে, তো কত নিষ্ঠুর নির্মম বাস্তবতা ছিল। আমি যাদের কাছে কথা বলেছি বলছে আমার বোন, আমার মা, আমার আত্মীয় স্বজনেরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতো। ছেলেরা তো দিনের বেলা যে কোনো জায়গায় যেভাবে পারুক তারা কাজ সেরে নিত, কিন্তু মহিলারা, মেয়েরা তারা কিন্তু পারতেন না। তখন আমার মনে হলো একটা ফেসবুকে ভিডিও দিব, বাস্তবতা। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের কিসের সংকট এবং আমাদের সুনামগঞ্জের মানুষ, আমাদের খাদ্য দ্রব্য দরকার। ওই ভিডিওর পরে পুরো সুনামগঞ্জের চিত্র বদলে গেছিল। আমি এসে 3 ঘন্টা এই ভিডিওটা আপলোড করেছিলাম এবং আপলোডের পরের ইতিহাস আপনারা সবাই জানেন যে এই ভিডিও যেভাবে যেভাবে পেরেছেন মানুষজন এরপরে ছুটে এসেছেন। আমি শনিবারের কথা বলি, মানুষজন মানুষজনের মতো থাকছেন, অসহায়ত্বের গল্প প্রতিদিন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছিল, মানুষের কষ্ট, সীমাহীন দুর্গতির, দুর্ভোগের আর শেষ নেই। যে যেভাবে পারছেন, দোকানপাট ছিল না, নৌকা নেই, নৌকা থাকলেও মানুষ আকাশ ছোঁয়া দাম চাচ্ছেন, কিংবা কারো কাছে টাকা আছে, কিছু নাই, হাতে টাকা আছে কিন্তু কেনার মতন কোনো দোকান নাই, কোনো জিনিসপত্র নাই। এইরকম একটি পরিস্থিতি সুনামগঞ্জে কখনো আসবে কেউ দুঃস্বপ্নেও ভাবতে পারেননি।
শহরের আশেপাশে কোনো বড় দুর্ঘটনা ঘটেনি, বেঁচে আছেন, কোনো না কোনো আশ্রয়ে আছেন। এই কথাটা বলতাম, মৃত্যু শব্দটা আমি কখনো মুখে নিতাম না, মানুষ ভয় পাবেন। অসহায়ত্বের গল্প প্রতিদিন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছিল। মানুষের কষ্ট, সীমাহীন দুর্গতির, দুর্ভোগের আর শেষ নেই। যে যেভাবে পারছেন, দোকানপাট ছিল না, নৌকা নেই, নৌকা থাকলেও মানুষ আকাশ ছোঁয়া দাম চাচ্ছেন, কিংবা কারো কাছে টাকা আছে, কিছু নাই, হাতে টাকা আছে কিন্তু কেনার মতন কোনো দোকান নাই। ছিলেন এখন অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজিৎ সিনহা, উনি আমাকে কল করলেন, কল করে বললেন, "গিয়াস, তুমি জানো না তুমি কি করছো, তোমার ভিডিও, তোমার ফেসবুক, তুমি জানো না কি করছো, তুমি এগুলো করো, তোমার সাথে আর্মির, সেনাবাহিনীর আইএসপিআর তোমার সাথে যোগাযোগ করবে, তারা সুনামগঞ্জে আসতে চায়।" করছেন। সুনামগঞ্জের এই গল্পগুলি আর যেন কখনোই না আসুক, 2022 সাল কখনোই সুনামগঞ্জের মানুষ না দেখুক, এটা আমরা কামনা করি। আপনাদের সবার জন্য ভালোবাসা। আল্লাহ যেন আমাকে যদি সুস্থ রাখে, আমি সেই 10-15 বছর ধরে এই বন্যা মানুষ কাজ করার চেষ্টা করি। আশা রাখবেন, দোয়াতে রাখবেন। 22 আর কখনোই কারো জীবনে না আসুক। খোদা হাফেজ।